বলিউডের লাভবার্ড খ্যাত রণবীর সিং ও দীপিকা পাড়ুকোন। একথা বললেও বাড়াবাড়ি হবে না, বিটাউনের সবচেয়ে জনপ্রিয় দম্পতি রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোন। এই তারকা দম্পতির ঘরে এবার নতুন সদস্য আসছে। কিছুদিন আগেই দীপিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে জানিয়েছিলেন যে তিনি মা হতে চলেছেন। সেই নিয়েই বর্তমানে ব্যস্ত নায়িকা। তবে হঠাৎ করেই এই জুটি ঘিরে গুঞ্জন, সম্পর্ক ভালো নেই দম্পতির, যার সূত্রপাত রণবীরের ইনস্টাগ্রাম থেকে। কারণ হিসেবে জানা যায়, সোশ্যাল হ্যান্ডেলে নেই রণবীর দীপিকার সেই হাই প্রোফাইল বিয়ের ছবি। মুছে গেছে 2022 থেকে 2023 সালের আগের সব ছবি। এতেই গুঞ্জন ছড়িয়ে পড়ে তাদের সম্পর্ক নিয়ে। দম্পতির সম্পর্ক নিয়ে বিশেষ এক প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, জুটির সম্পর্ক ভালো নেই। 7 মে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে গুঞ্জন। সবাই বলতে শুরু করেছেন, তাহলে কি ভালোবাসায় ফাটল ধরেছে নায়ক নায়িকার? কারণ হিসেবে বলা হচ্ছিল, ইনস্টাগ্রাম থেকে বিয়ের সকল ছবি মুছে দিয়েছেন রণবীর। তবে এই গুঞ্জন যেমন দ্রুত শুরু হয়েছিল, শেষও হয়ে গেছে তার চাইতেও দ্রুত গতিতে। এসব গুঞ্জন রটার কিছুদিনের মধ্যেই হিন্দুস্তান টাইমস এক্সক্লুসিভ প্রতিবেদনে জানিয়েছে, এই দাবি গুঞ্জন ছাড়া কিছুই নয়। তাদের সম্পর্ক ভাঙনের কোনো সত্যতা নেই। তারা এখনও ভালোবাসায় পরিপূর্ণ দম্পতি। সম্প্রতি মুম্বাইয়ের কোলাহল থেকে দূরে গিয়ে এখন ছুটি কাটাচ্ছেন রণবীর ও দীপিকা। তাদের সেই মুহূর্তের একটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিতে দেখা যাচ্ছে ছুটির মেজাজে আছেন এই দম্পতি। দীপিকা পরেছেন ট্যান রঙের পোশাক, অন্যদিকে রণবীর অল হোয়াইট পোশাকে। এই ছবির মাধ্যমেই বিচ্ছেদের গুঞ্জনে একেবারে ছাই ঢেলে দিয়েছেন রণবীর সিং ও দীপিকা পাড়ুকোন। আর 2022-23 সালের আগের সব ছবি এমনিতেই মুছে দিতে চাইছিলেন নায়ক। তবে তাদের সাম্প্রতিক সময়ের সব ছবিই আছে রণবীরের ইনস্টাতে। এই দম্পতির কাছের এক সূত্র জানিয়েছে, তাদের দাম্পত্য জীবনে সমস্যা হয়েছে এমন দাবির কোনো সত্যতা নেই, এটা ভিত্তিহীন। তারা একসঙ্গে সুখী এবং নিজেদের শিডিউল করে সময় বের করে নিয়েছেন, যাতে তারা একসঙ্গে কিছু ভালো সময় কাটাতে পারেন। শুধু তাই নয়, তারা তাদের প্রথম সন্তানকে পৃথিবীতে স্বাগত জানাতে উচ্ছ্বসিত এবং জীবনের এই বিশেষ পর্যায়ে প্রতিটি মুহূর্তই উপভোগ করছেন। যদিও জানা গেছে, উপভোগ্য এই মুহূর্তে ভারতের কোনো স্থানেই ছুটি কাটাচ্ছেন না এই দম্পতি।